অনেক অনেক ধন্যবাদ। মনে হয় যে হল যখন ভর্তি থাকে ওনাদের খুব ভালো লাগে নাচ করতে। Loads of thanks to Dr. Subramaniam. Thank you for giving us this opportunity to perform. I would like to introduce the dancers today. Bornishikha, Ananya, Pracheta, Tanisha, Rageshree, Swastika, Raghunath Das, Sutanvi Mishra, Anwesha Sarkar, Sushmita Das, Shubhra, Polomi. Now I would like the dancers to introduce themselves. I'll just
ভালো লাগলো। আর সব কিছু জীবনে করা উচিত। তো আমার মনে হয় এই এখন আর না করলে আর কবে করব, বয়সও যাচ্ছে, তো এখনই যা করার করে নেওয়া উচিত। তো এই জন্য এই সিনটা করে আমার বেশ ভালো লাগলো। We'll see how the audience react. যদি লোকেদের ভাল লাগে তাহলে আবার করব, যখন তাতে দেশ করব। আর যদি দেখি লোকেদের ভাল লাগেনি তাহলে করবো না, অন্য কোনো ক্যারেক্টার করবো।
Dona Ganguly রবীন্দ্রনাথ ঠাকুর গতবারও আমরা দেখলাম অসাধারণ পারফরমেন্স ছিল এবং এবারও তাসের দেশ। রবি ঠাকুরকে মানে ডোনা গাঙ্গুলিকে রবি ঠাকুর কতটা আকর্ষণ করে?
দেখুন, আমি বাঙালি আর নাচ জানি, আর আনন্দদা দক্ষিণায়নের প্রত্যেকবার আসে একটা করে প্রজেক্ট নিয়ে, আমাকে বলে এটা করতে, তো আমার ভালোই লাগে যেগুলো করা নেই ওইগুলো আবার করি, আর নূতন করে করি যেগুলো করা নেই, আর যেগুলো করা আছে ওইগুলো আবার করে করি, তো বেশ ভাল লাগে। আর কি এইসব জিনিস, তাসের দেশ, সাপমোচন, চিত্রাঙ্গদা, এগুলো কোনোদিন পুরনো হয় না, মানে যত করবে যেমনভাবে করবে আবার অন্যভাবে অন্য রূপে করা যায়।
মানে বলতে চাই সময়ের সঙ্গে সঙ্গে যতই সময় চেঞ্জ হোক তিনি প্রাসঙ্গিক।
Of course, of course. Yes.
কতজন টোটাল পারফর্ম করলো আজকে দেখলাম আমরা স্টেজ গোটা তো।
ওই তো বাচ্চাগুলো ছিল প্রথম দিকে 70-80 জন, আর তারপরে আমাদের তাস ছিল 52 কাউন্ট করে, কিন্তু তারপরে মধ্যিখানে মধ্যিখানে আরও একটু একটু গ্রুপ ঢুকেছে, কারণ সব ঠিক তাস চেঞ্জ করে উঠতে পারেনি। তো ওই অন্য ওই অজানা সুর আর ফুল তুলিতে ওইখানে আলাদা আলাদা গ্রুপ ঢুকেছে। তো about close to 80-90 people, so all together 150, 160, exact নাম্বারসটা গুনিনি।
আর এই ইউকে এবং ইন্ডিয়ার একটা কোলাবোরেশন এবং আনন্দদাকে কিছু পরে পাওয়া যাবে যখন ধরুন কলকাতা আর আবার কোনো পারফর্ম হবে আর কি?
হ্যাঁ, আনন্দদা প্রায়ই আসে পারফরমেন্সের জন্য। গতবার এসেছিল 22শে শ্রাবণে, আবার এইবার এলো, প্রত্যেক বছর একবার করে আসে।
এরপরে কোথায় পারফর্ম করার প্ল্যানিং আছে?
আমাদের এখন নেই। আনন্দদার কালকে দক্ষিণীর প্রোগ্রাম ছিল, ওইখানে আমরা নেচেছি। 75th ইয়ার ওদের সেলিব্রেশন ছিল। আর আজকে ভারতীয় বিদ্যা ভবনের। এখন আনন্দদার সাথে নাচের প্রোগ্রাম নেই, বাট এমনি নাচের প্রোগ্রাম আছে।
সেটা কবে, যদি একটু বলে দেন।
কলকাতায় না, একটু একটু বাইরে।
Thank.
তাস কেন গুরুদেব চুজ করলেন, সেটা যে কিছু হতে পারতো। এই অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ডের পুতুলের প্রতিকূল হিসেবে তাস। তো 23শে জানুয়ারি কাল, 23শে জানুয়ারির প্রাককালে আমরা এটা করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ এটি উৎসর্গ করা হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোসকে। এটা নাটিকাটি লিখেছিলেন বাণিজ্যে বসতি লক্ষ্মী এবং একটি আষাঢ়ে গল্প নিয়ে আমার বোন শ্রীমতী ডোনা গাঙ্গুলি এবং আমরা এটা যৌথভাবে নিয়ে আসি, কারণ ও রাজপুত্রের প্রথম পুরুষ চরিত্র করছে, রবীন্দ্রনাথের চরিত্র, সেই জন্যে আমি ওর গানগুলো গাইতে পেরেছি। না হলে ও যদি মহিলার চরিত্র করতো অন্য কাউকে দিয়ে গাওয়াতে হতো গানগুলো। আর আমি ভেন্ট্রিকিউলিজম বলে একটা টেকনিক ইউজ করেছি, যেখানে আমার 3-4 রকমের গলা বার করতে হয়েছে পাঠের জন্য। আমার আর ছাত্র সেটা করেছে খুব সুন্দরভাবে। সেই জন্য আমাদের পাঠের জন্য যে একটা আলাদা টিম সেটা দরকার হয়নি। সঙ্গীত পরিচালনা এবং ড্রামা পরিচালনা আমি করেছি, আর নৃত্য এবং সমগ্র প্রোডাকশনটা ডোনা। আমি বলবো যে আমাদের 24, 25 এবং 26 শ্রী অরবিন্দের 150 বছর প্রতিপালনের জন্য ইন্ডিয়ান মিউজিয়াম আপনাদের সব জানিয়ে দেবে। একটি গুরুদেবের সাথে ওনার যে লিঙ্ক ছিল সেটা নিয়ে অনুষ্ঠান আছে, তো আপনাদের সকলকে বলবো সেখানে আসতে। কিন্তু তাসের দেশ আজকে 23শে জানুয়ারির প্রাককালে করতে পেরে আমি খুবই আনন্দিত। নমস্কার।
আর একটা প্রশ্ন হচ্ছে, ইউকে থেকে বাংলার প্রতি এরম যে অগাধ একটা টান এবং প্রতিনিয়ত প্রোগ্রামের জন্য ছুটে আসা, এটা কোথাও একটা বাংলা একটা ওই যে রবি ঠাকুরের মানে একটা ব্যাপার বা বাংলার কালচার যে ব্যাপারের সাথে সম্পৃক্ত থাকা, এটা আপনাকে কিভাবে কতটা টানে, মানে বা কেন বারে বারে ছুটে আসা?
দেখুন, এটা তো আমি তো একজন চক্ষু বিশেষজ্ঞ, মানে খুব বিজি এবং সিনিয়র চক্ষু বিশেষজ্ঞ।
একদম সেই জন্যই প্রশ্নটা করলাম আর কি।
আমার অক্সিজেন দরকার হয়, সেই অক্সিজেনটা আমি তখনই পাই যখন মানে ছুটি নিয়ে আমি অন্য কোথাও না গিয়ে ভারতে হোক বা অন্য কোনো দেশে বিদেশে হোক, যেমন এই অরবিন্দের অনুষ্ঠানটা ইউরোপের বিভিন্ন জায়গায় হয়ে গিয়েছে আগে, ভারতেই প্রথম হবে, একটা ছোট্ট অংশ হয়েছিল কেউ বুঝতে পারেনি। তো সেটা থেকেই আবার অক্সিজেনটা পাই যে পরবর্তীকালে মানুষের সেবায়, তাদের চক্ষু সেবায় নিজেকে লাগাতে। তো আবার আমাদের প্রবাবলি কবিপক্ষে কিছু হলেও হতে পারে, এবং তারপরে সেপ্টেম্বর। তো এরকম আসা যাওয়া শুধু এখানে নয়, দিল্লিতেও থাকে। আমাদের ন্যাশনাল ক্যাপিটাল রিজনে অনেক কাজ, তার জন্যে ডোনাও আসে। তো এটা মানে জীবনকে চালিয়ে যাওয়ার জন্য অক্সিজেনের যে প্রয়োজন, আমার মনে হয় এটা আমার জন্য সেটা।
Thank you দাদা।
নমস্কার।